Run.
বান্দর তোর আজকে দাও দে ফারতাম বান্দর, তুই বিয়া সুদা তো অন্য মানুষের লাইন সুদা না গে, লাইন মান সুদা না গে, তুই খালি আজকে বাড়তে আহিস, তোর না মুসলমানি করে দাম সুদা আমি জোড়া দিয়ে
মুসলমানি করে দাম আমি জোরে দিয়ে।
এটা আজকে আমি আতে রকম আহন সুদাইস বান্দর।
খাচ্ছুনি খাচ্ছুনি বড়ি নাইছে পরে মার্শাল রে, আমারে বলে মুসলমানি করাই দেবো, একবার মুসলমানি করাইছে আবার মুসলমানি করাবো। ওই খাচ্ছুনি আমি তো লাইন মারু, তোর দিখাম ডরা মুরে লাইন একশো টাকা মারুম, তোর নাগাল বউ যদি পাঁচশো জন জায়গা তো আমার ঠেকা নাই, আমি লাইন মারুমি তো গোষ্ঠী মাসে কি করবো আমার করবো নি, তো গোষ্ঠী দেখাম ডরাই রে।
বান্দরে বক বক করে কোন রে কোনো যায় বক বক সুদা মানে সকায় সাহস থাকলে না হন সুদাও, তোমার যেটা ফারমু না হো মুস্তা দিয়ে বক বক সুদাও কে খালি বাইতে হয় যেটা টান দে ফাইরাও যে চালে ঝোলাই থুম পুরা বানামু।
ওই যে বেলা ওইটা হারা হারে নাই, মাগিরা নাড়াই বাজায় দিয়া নইছে। কি হয়েছে? একবারে গারম, একবারে একটু হইয়াও থাকবার দেন, একবারে গারম দিস পারা দেয়। কি হয়েছে তবে?
যে বুড়া উঠান সুদাইছে, বুড়া বক বক করলে যেটা ফারমু একবার দেখো নি না তো সাহস সুদা হারে না আমরা আর বাদে আর আর ছেলে মেয়েটা কথা কর না কে আড্ডা মারে না কে নাতিরা কিছু কন সুদা হারে না, তাহলে আমারে আনছু কে, আমারে আমার খেদাই দিল তারপর পেতে আমার দেহ গা কয়ে বলে সব কিছু করে আমার আইনা না আর মানুষের নাকি কর না কে টাসকি মানব কে বক বক করলে যে তোমার যেটা ফারমু একবার হি
আগের নাগাল থাকলে পাড়া দা গাড়তাম একবারে, খালি শক্তি ফুরাই গেছে গাদিকা তোমরা ক হারি না। জুয়ান পুলা হানি ঠাড়ো মাইসি নগে কথা তো কবই, এত বাজবো কেহেন না নিয়ে একবারে গারম একবার কুম্ভি কুম্ভি খাতাই দিলি। ওরে ডাক দে, ডাক দে, ওরে কথা আছে ডাক দে।
বক বক সুদা নাই যে না আমি কি কই দাদা তোমার নাতিরে তুমি ভালো করে দিবা না?
ক কি করবি? ভালো হবো ওখানকার পুলাহান যে যাওরা
তা আমি তো এখানকারই বলা হ্যাঁ। তো তোমার নাতি যে যে মানুষের নাকি দিন রাত চব্বিশ ঘন্টা কথা কয়, বাইতে আয় না, এই করে না, জেনে খায় হেনে পড়ে থাকে, যে কয় তার নাকি যায়,
ভালো তো কইরা দে, হাম ভালো কইরা দিতে কতক্ষণ লাগবো? বুদ্ধি দিলে তো তোরা নিবি না, না বুদ্ধি আমার
তাহলে ভালো করে দাও আমার না আর ভালো লাগে না হেন।
আমার কাছে বুদ্ধি আছে, এটা করবি কি?
কি কস দি?
হুনই কি কই হুনই, এই যে হুনই বুঝলি কি কি কইলাম?
হুম কও। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, এমন তো কাম করলে তো ভালো হবো।
তুই তুই খালি আমার পালে থাকিস, ওরে ঠিক করতে আমার সারা দিন লাগবো, এক দাবারে ঠিক হয়ে যাবো নাকি? হ্যাঁ ভালো কইরা দিতেছি।
আচ্ছা তাহলে তুমি ভালো করে দাও, যা খাবা খাবা তাই করুম বুঝছি।
ওই যে ও আহার নগর নগর ওই কান্দা খালি করন লাগবো।
দাদা তোমার মতো কাম, তোমার কথা মতো কাম করবার চাইছি, যদি খালি কামই না লাগে তোমার কিন্তু লঙ্গি খুলে হয়েছে আমি জ্বলে বেশি দৌ টাকা রুম।
তোমারে কিন্তু লঙ্গি খুলে আমি জলে বিশি দো টাকার।
তোমার নাতিরা মুসলমানি করবার চাইছি একসাথে করার মতো, এটা কথা মনে রাখো।
তোর দাদি কত করাত নিয়ে গুলো বেশি কাটতার কোনদিন কাটা হলো না, আবার তুই কাটবি। আমি ঠিক করে দিম, তুই খালি আমার কথা মতন থাকি। আইবার দে খালি।
হ্যালো
আসলে
ভালো আছো তুমি?
হ্যাঁ, তুমি কোনে?
ই আমি পালঙ্গ তো হয়ে রয়েছি তোমার জন্য, হে কোন সুন্দর হয়ে রয়েছি, ঘুমাইতেছে না, ফোন করো না, ভাল লাগে না।
ও, ভাত টাত খাইছো?
ভাত খাইছি, ভাত খাওয়া হয় না তো, খাইলে তোমার কথা মনে হয়, ভাল লাগে তোমার সারা, তুমি জানো না।
আছে বুঝছো কি, তাহলে বহুত শুনবো, তাহলে ওই যে যাই রে বউ জানো, একটু পরে তাহলে তোমার আবার ফোন করতেছি আমি।
তাহলে একটা চুম্মা দাও।
আহ একবারে কলজার ফেবরা মতো লাগছে
একবারে কলজার ফেবড়া মতো লাগছে।
লাগছে থাকো।
ঠিক আছে শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ না দেহার প্রেমের মজাটাই আলাদা। ফেসবুকে কোনো ফটো গেল দিছি, চেহারা দিও না না, চেহারা দেখে মাল ফটোই। ফেসবুকে ফটো লাগাইছি একবারে, একবার ই করে কালারিং করে দেখে তখন খুব পছন্দ করছে। আরে আবার এদের বাইসতে বললো ডক আছি, খারাপ না, একবারে ভালো লাগতেছে। বাইতে যাই যাই কোনো মতে।
ए मैं क्या करूं जो भी है, फूलगोभी मुझे पोका लगता है, ऐसे फूलगोभी मुझे पोका धरता है। है तुझको दिल से मेरे सेन आता
দাদা যতই কত গা ও বন্দুক দার গুলি বাইরে না,
ও বন্দুক দার গুলি বাইরে না।
বন্দুক ওটা জং ধরছে, যাই দিহি।
है, तुझको दिल से मेरे सेन आता है।
হেই দাদা তুমি হচ্ছে বড় নাই দিহি, ঘুরে খেলে তুমি তোমার নাতি না ধরো খাচ্ছর জানি দরকার ও হন নাই এই না এক পয়সা মুরাদ নাই, নাতি না টানা টানি সুদা বনে গেছে বুড়ার তো সেই দেখর মতন না।
তাও নাকছেন বারে মি চাহন মারাইছ দিল না কেউ, গেছিলে না এবারে পাড়া পাড়া দৌড় পারবা নিয়ে দিল না কেউ। তোমার চেয়ে ভালোই আছে, তুমি নাঙ্গে গনা গনা ঘুরবা তো কি করবো? হ্যাঁ তোমার এটারে শয়তান বুড়া, তোমার চেয়ে ভালোই আছে। তুমি যে শয়তানি করো না তোমার চেয়ে ভালোই আছে। তাও নাঙ্গে গনা লাইন সুদ্দা নাকি
তুমিও নাতি বন্য গেছো দাবা, তারপরে আমিও বাসু দাইলে পারাটা মানুষের মেয়ে থাকুন লাগবো না বাড়তে। হ্যাঁ চাপ আছে সুম একবারে মানুষের নগা বাসু দাও, নাতি বইটা আমার দিয়া দে তুই,
বুড়াই যে তার চাফা কিরম রে,
নাতি বউটা আমারে দিয়া দে তুই।
এটা তোর কাম না, এটা আমার কাম।
পরে তো দেখাবা তোমার সেই দিন আছে মুরাদ আছে তোমার ভালো মতো দেখাবা।
হ্যাঁ এটা আমি বুঝি র, হ্যাঁ আমি বুঝি র।
খাচ্ছর দাদা আমরা তুমি গাদা ভাবছ মেরি জান তো বুদ্ধি একটা করি, দাদাও তো আর হইলে খাচ্ছ নি তো দাদার হইলে এক কাম করি দুজনে ফাঁসাইয়ে বিয়া করাই দে, আর আমার জানটে না আমি কইরা কেটে খামা দুজনে বিয়া করাই দে, খাচ্ছ জায়গা দি খাচ্ছ নি দি বুড়া নেই কিরম থাকার, বুড়ার তো দি বুড়া খেলে দি আউল দিকে বাসি নিয়ে খাচ্ছর।
বুড়ে তুই আমার বউর শৈলে সাদিস না, তোর তো বিয়া করাই দেবো, এই বউ নাম খাম না।
ইন্না কি কথা হারামজাদা,
হ্যাঁ তুই তোর বিয়া কর না,
বুড়া বয়সে বিয়া কইরা কি করু?
বিয়া সুদা মানে তাহলে বউ দেখুন তুই আমার বউর ধরে খাচ্চর বুড়া দেন দরকার।
তুই তি তোর বউরা হইছে, আমি বিয়া করুম কে?
বুঝা এই বউ নাম খাবই না, এটা তোরই বিয়া কর না, আর খাচ্চর জানি দরকার। বুড়া গেলে কি স্বভাব নিয়েছে, খাম না বউ না তুই খাসু দা।
তোমার হেডে না মাথা কামানো মনে খাইরো আমি বুড়ার নাগাই খামনি, তোমার সব বুড়া শতকনে ভালোই আছে।
বুড়া এই যে এটা তোর রাত তুলে দিলাম, আমি যেটার ভালো হয় না আমি হেডে নাই খামু, তোমরা দুদিনে করে খামসু তাও কিরাম খাসু দা। বুড়ার সালা দিয়ে দিলাম না,
এই নেই না কি কস তুই? নিরামিনি মুখে
তুই আমার বউর আত্মন সুদাইছ না, আমি আমার মেয়ের অপরে সোলার মেয়ের অভাব।
আনন্দ সুদাও গা, কয়টা না হার আনন্দ সুদাও।
দেখছো দাদা দেখছো, যেটা সন্দেহ করছিলাম হেডাই, আমি যে কইছিলাম যে অন্য ছেলে মানুষের কথা কয় তুমি তো বিশ্বাস না, যেটা সন্দেহ করছিলাম আল্লাহ দিলে হেডাই হইলো। দেখছো তুই তুই অন্য ছেলে ভালো পাই আমি তোমার কইছিলাম না।
তাই আমি ডরাই, তাই ডরাই না আমি বিয়া কি রং সুদাই হার সুদাও গা যাও। এই দাদার পায়ের তলে এই পরন লাগবো শেষা মেশা আমি জানি না হরণ হয়ে যাই গা, তুমি কোনো চিন্তা করো না, আমি বুঝুম নি। আয়া পর কয়টা বিয়া করা হারে করুক গা।
দাদা যে ফেসা ফেসা করো গা, ও বন্দুকদার গুলি বাড়িতেছে না, ওটা জং ধরছে, থাকুন দাও বুড়ে।
একবারে পাড়াতে কারণ একবারে গুলি বারে না বারে কালকে তোর দাদিরে জিজ্ঞাসা।
আয় গঞ্জাস শুনে না,
ওই খাচ্ছনি ওখানে তুমি করে কয় কথা যাত মতো খুবই একবার গারমো একবার খাচ্ছনি জানি দরকার।
এই সম্মান দেখো তো কবি, নইলে তোর একবার গারু মাহন তোর দাদি নাকি তোমার বউ ভাও নাই হন, একবার গারু মু যদি সম্মান দেখো কথা না কর।
থাকুন দাও বুড়া না থাকুন দাও, কিন্তু থাকুন সুদ হারো না, আমি যে এখনই বিয়া করে আনছি আনতাছি, এটা মর্দা বুঝছ, তখনই দেখি বিয়া করে বাড়তে নেই দশ মিনিটের। হ্যালো শোনা, তোমার এত দেরি হইতেছে কে, চালু করে হ, আমি বাড়ির শ্যাম খাই বই রয়েছি তোমার নিকে। ওই খাচ্ছুনি কথা বাদ দাও, খাচ্ছুনি দাদা নাকি পড়াই পড়াই বুদ্ধি করে দিয়ে দিচ্ছি। হ আমি তোমার ছাড়া বাঁচুম, চালু করে চালু করে আমি বলছি, হ্যাঁ খালি কইতে চাইতে চাইতেছে তোমার দেরি হয়ে নিছে, আও চালু করে। হ্যাঁ
হাই সোনা, কেমন আছো তুমি? তোমার ছাড়া ভালো লাগে না।
আমি কেন আমি কেন আমি কেন আমি কেন
সোনা, তুমি বাবা করো কে? সোনা, বাবা করো কে? সোনা।
ও দাদা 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 ও দাদা দাদা
খারাপ খারাপ, তুমি ধরো ওকে। না,
ও দাদা দাদা
দাদা
মরে কেনা মরে কেনা দেখো মরে কেনা।
দাদারা কি আছে আবার নাগাই সৎকে তোরা?
স্যার দাদা এটা আমার
দাঁড়া কি নিয়েছে
স্যার
এটা কি আনসা? ওই বদমাশ, এটা কি আনসা?
কি রে
কেন রে কি আনসা এটা?
আমার পাঁচ লাগছে, এই পাঁচ লাগছে মা।
হ্যাঁ
এটাই বুঝি তোমার বউ।
ভাগে যা, এটা আনসা।
হ্যাঁ আমার ডরাই।
একবার চোখের মধ্যে গা মারুম, একবার চোখ মারুম সুদ্দাও।
দাদা একবার অনুরোধ করে কয়ে আমার এই তিন নম্বর এতক্ষণ বাঁচাও দাদা, আমি আর জীবনে জারিম করুম না। আর আমার এই তোমার আর শোনা কইছি আমার এই খাচ্ছুর এতক্ষণ বাঁচাও, এটা এতক্ষণ বাঁচাও আমার একবার অনুরোধ করে, আর আমি জারিম করুম না। আমি একবার দাদা তোমার পায়ে ঘুরি।
এই যে কারের শোনা কস আর কাম হবো না, তুমি যে রাঁধছো সেটা নিয়ে এখানে হবো তোমার। তোমার দাদাই ভালো তোমার সে তোমার বারো নাঙ্গের মুখ না দেখলে তোমার পেটের ভাত জমায় না। এখন দেখো গা চান্দের পরি।
যতই কারো বারো করো নাতি, আগেই কইছিলাম আর কাম হবো না, বউ কুড়াইয়া দিম না। এই বয়সে যে আমি বউ পাইছি, তোমার আরো বউ কুড়াইয়া দিমু, দরকার পায় সম্পত্তি দিয়া দিমু, তা বউ দিমু না, বুঝ নাই?
দাদা তুমি ক কি আমার বাঁচাও, এই রতন বাঁচাও তিন নম্বর হাতে কোনে দেখো না কিবা দেওয়া যায় কিবা করে চাইতে কিন্তু। ওরে বাবা রে দাদা তুমি একবার তোমার অনুরোধ করে কই দাদা প্লিজ একবার একবারে তুমি দা শোনা তোমারও কইছি না আমার।
এই শালার মাগি তুই জাগা, আমার নাতি রে ছাইরা দে, আর মানুষ চোখে দেখান সুদাও নাই, জাগা তুই।
এই দাদা, আমি যাবার নিকে আহি নাই। হ্যাঁ, আমি কত কষ্ট করে প্রেম করছি, বিয়ে বমু তো গোষ্ঠীর ব্যাকের কাছে আমি বিয়ে বমু আজকে। হুম, আমার যাবার যাবার কস।
এটা নিয়ে খাও গা, কাম হবো না, ওরা যাই জাত,
দাদা বাঁচাও তুমি একবার, তুমি বাঁচাও আমার,
না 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 আর হবো না।
কাম হবো না।
হ্যাঁ নেগা ওরে নিলে নেগা যা নাকবো না, আফসোস
তুমি বাঁচাও বাঁচাও দাদা বাঁচাও বাঁচাও।
নেগে আমরা বাইসা গেছি, ওরে মাইরা হালাই দিব রে হারাম দাদা।
নাই। আহা কারা কারা।
কম পিছিয়ে কম যাই।